দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। আজ দৌলতাবাদ বাসস্ট্যান্ডে এসইউসি পার্টির পক্ষ থেকে পথসভার আয়োজন করা হয়েছিল। এই পথসভায় বক্তব্য রাখতে গিয়ে এসইউসি পার্টির শিক্ষক নেতা মোবাশ্বের হোসেন সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সকলকে একই সুরে আক্রমণ করে বসেন এবং তিনি আক্রমণ করে বলেন, 34 বছরে বামফ্রন্ট সরকার মানুষের কোনো উন্নয়ন করেনি এবং ইলেকট্রল বন্ডের টাকা সিপিআইএমও পেয়েছে বলে অভিযোগ করেন। এসইউসি নেতা কি জানিয়েছেন তা বিস্তারিত জানতে Murshidabad Barta নিউজের পর্দায় চোখ রাখুন। লালবাগ থেকে সানারুল শেখের রিপোর্ট, Murshidabad Barta নিউজ।
শিক্ষা সমস্ত কিছু ঠিক করছে রাজনৈতিক নেতারা, তার বাইরে কিছু নেই। ফলে আমরা এসইউসি দলের পক্ষ থেকে বলতে চাই যে সত্য কথা সোজা করে আমরা বলি, প্রতিবার ইলেকশনে বলি যে ভোট দিয়ে কিছু হবে না, চাই আন্দোলন, চাই লড়াই। লড়াই করেই হয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে লড়াই করেই হয়েছে, এই যে বললাম ইংরেজি চালু হয়েছে, লড়াই করেই হয়েছে। তাই লড়াই চাই, আন্দোলন চাই, প্রতিবাদ চাই। যেটা আজকে সবচেয়ে ক্ষতি করেছে বামফ্রন্ট সরকার, আন্দোলনের কোমল ভেঙে দিয়েছে। আজকে দেখুন পার্মানেন্ট সার্ভিস নেই, কোথাও পার্মানেন্ট চাকরি নেই, সবই টেম্পোরারি, সব টেম্পোরারি, অস্থায়ী নিয়োগ, তার পিএফ নেই, গ্র্যাচুইটি নেই, কিচ্ছু নেই। এবং তাও বহু টাকা, লক্ষ লক্ষ টাকা তাদের দিয়ে চাকরি পেতে হচ্ছে, তাও নেই। আপনারা খেয়াল করুন না, এই যে আমাদের শিক্ষা দপ্তর, যে দপ্তরটা পুরোটা আজকে জেলখানায়, শিক্ষামন্ত্রী সহ পুরো শিক্ষা দপ্তরটা জেলখানায়। সম্প্রতি 26,000 ছেলের চাকরি চলে যাওয়ার কথা ছিল। 26,000 ছেলে যারা কোনো অন্যায় করেনি, অন্যায় করলো কে? রাজ্য সরকার। কিছু ছেলে মেয়েকে টাকা নিয়ে অতিরিক্ত পদ সৃষ্টি করে তার চাকরি দিল এবং টাকা নিল, লক্ষ লক্ষ টাকা, কিন্তু দায়ী হয়ে গেল ছেলেগুলো। 26,000 ছেলের চাকরি চলে যাওয়ার কথা, সম্প্রতি সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছে, বিচার চলবে, কি হবে জানি না আগামী দিনে। দায়ী কে? যারা দায়ী তাদের পানিশমেন্ট কিন্তু হলো না, শাস্তি হলো না। ফলে একের পর এক অধিকারগুলো সরকার শেষ করে দিচ্ছে। জনজীবনের যে অধিকার, যে মৌলিক অধিকার, তা শেষ করে দিচ্ছে, সরকার মানছে না এবং আগামী দিনে এই অধিকার আরও থাকবে না। তাই আমি বলবো যে আন্দোলন চাই, লড়াই চাই, যে পথে গেলে ভোট দিয়ে হবে না, আসুন না। এসইউসিআই দল তার জন্মলগ্ন থেকে লড়াই করছে, আন্দোলন করছে, পথে নেমেছে।
ফলে আবার একটা নির্বাচন এসছে, আমরা ভোট দেব এবং ভোটের পরে যখন ওষুধের দাম বাড়বে, দেখুন আপনারা শুনেছেন কিনা আমি জানি না, ইলেকট্রাল বন্ড এবারে একটু বাইরে প্রকাশ হয়ে গেছে, আগে প্রকাশ হয়নি এমন করে। ইলেকট্রাল বন্ড কি? আমাদের দেশের পুঁজিপতি শ্রেণী, টাটা, বিড়লা, গোয়েঙ্কা, ডালমিয়া, তারা বলছে যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো ভোট করে, নির্বাচন করে, তারা টাকা পাবে কোথায়? ফলে ফিকি বলে একটা সংস্থা তৈরি হয়েছে, ফিকি তার নাম। তারা বললো যে আমরা টাকা দেব, ওরা ভোট করুক, ওরা নির্বাচন করুক। এই ফিকির মাধ্যমে কোটি কোটি টাকা ওই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে এই সমস্ত দলগুলো পেয়েছে। পেয়েছে বিজেপি, পেয়েছে কংগ্রেস, পেয়েছে তৃণমূল, পেয়েছে সিপিএম সহ অন্যান্য ছোটখাটো দলগুলো, এছাড়া আরও যে সমস্ত প্রাদেশিক দল তারাও পেয়েছে। সেই টাকাতে চলছে। ফলে এই যে টাকা দিল তারা, কোটি কোটি টাকা দিল, দেখুন 1 এপ্রিল থেকে ওষুধের দাম বেড়ে গেছে প্রায় দ্বিগুণ, সমস্ত জিনিসের দাম বাড়বে। আজকে পেট্রোল ডিজেলের দাম কত? আর পেট্রোল ডিজেলের দাম বাড়লে সমস্ত জিনিসের দাম বেড়ে যায়। তাহলে এই সরকার আপনার পক্ষের সরকার, আমার পক্ষের সরকার? ভাবুন না। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার ধরুন, মমতা ব্যানার্জি অনেক কথা বলছেন, কিন্তু কি হচ্ছে এখানটায়? শিক্ষা গেল, স্বাস্থ্য গেল, বেকার যুবকদের কাজ নেই, তারা বিদেশে চলে যাচ্ছে, প্রতিদিন ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, এবং কোনো পার্থক্য আছে কি আগের সরকারের সঙ্গে সরকারের? কোনো?